চররমনী ইউনিয়ন ৫ নম্বর ওয়ার্ডের সেক্রেটারি প্রার্থী। আমাদের তারেক রহমান নির্বাচনটা দিয়েছে, আমরা দীর্ঘদিন ভোট কেন্দ্রে যাইতে পারি নাই ১৭ বছর। এই জন্য আমাদের যেন ভোটের একটা দেওয়ার চলছে হতে পারে, এই জন্য আমাদের নির্বাচনটা দিয়েছে, আমাদের ভোট কেন্দ্রে ভোট দেওয়া সঠিক দিতে পারি। আলহামদুলিল্লাহ, অনেক আনন্দ হলো। তারেক রহমান যেই নির্বাচন দিছে, কিছু দল আছে নির্বাচন চায় না, এই জন্য আমরা যে তারেক রহমান নির্বাচন, এই জন্য নির্বাচনটা করতেছি। সবাই যেন ভোট কেন্দ্রে যাইতে পারে বা ভোট দেওয়ার দীর্ঘদিন ধরে ভুলে গেছে অনেকজনই, যেন ভোটটা দেওয়ার সঠিক মতন হয়। মার্কা, আমি সেক্রেটারি প্রার্থী কলস মার্কা। আমার ৫ নম্বর ওয়ার্ডের ভোটারবাসীরা আমরা ভোট দিবেন। আমি ভোট দিয়ে যেন জয়যুক্ত করে তারেক রহমান হাতকে শক্তি করে দিতে পারি, এই জন্য আমি ভোটে দাঁড়াইছি। আর আমাদের জনাব খায়ের ভূঁইয়া, খায়ের ভূঁইয়ার হাতকে শক্তিশালী করার জন্য এই জন্য আমার ভোট করতে গিয়ে অনেক নির্যাতন হয়েছে। আমি গাড়ির ব্যবসা আসলে, আমার গাড়ির ব্যবসাও করতে দেয় নাই, রোডে উঠতে পারি নাই, বন্ধ আসলো। আওয়ামী লীগের নেতারা খুব অত্যাচার করছে আমাদের। আমি ঢাকা আন্দোলন সংগ্রামে আসছিলাম, চট্টগ্রামে আসছিলাম, ফেনীতে আসছিলাম, বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রামে আমি ছিলাম। লক্ষ্মীপুরে যে আমাদের আন্দোলন সংগ্রামে আমাদের বোরহান ভাইয়ের সাথে গুলি করতে হয়েছে। ভোটে জয় করব। আমার ভোটার ভাইগুলো আমার ভালো একটা সম্পর্ক, তারা আমার এই আশ্বাস দিয়েছে, এই জন্য আমি বিপুল ভোটে জয় করব।